হাই গাইস, কেমন আছেন আপনারা? আজ আমি আমার ভাগনাকে নিয়ে স্কুলে যাচ্ছি, মানে আমার ভাগনার স্কুলে ভাগনাকে নিয়ে যাচ্ছি। এই যে আমার ভাগনা, এর আগেও ভাগনার যখন পরীক্ষা চলে তখন আমি অনেকবার নিয়ে গেছি, কিন্তু দূরে থাকার কারণে অনেকদিন ধরে আহ, নিয়ে যাওয়া হয় না। আজকে আবার দীর্ঘদিন পর আবার ভাগনাকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো আমি আছি আসামে, কোকরাঝাড় ডিস্ট্রিক্ট। এ দেখেন আমাদের মামু ভাগনার সম্পর্কটা অনেক গভীর। আর ভাগনা অনেকদিন কলকাতায় ছিল। খারাপ হয়েছে কি, ভাগনার বাবা একটু অসুস্থ ছিল, এই জন্য ভাগনা দীর্ঘদিন কলকাতায় ছিল আমার বাবাকে নিয়ে। আমি এই জায়গায় আহ, আসামে একা একা ঘোরাফেরা করি, আমার ভালো লাগে না। ভাগনাকে ছাড়া একটু শূন্য শূন্য মনে হয়, আদরের ভাগনা। তো যাক, দীর্ঘদিন পরে ভাগনা আবার চলে এসেছে। এখন আমরা মামু ভাগনা মিলে অনেক মজা মাস্তি করতেছি। কি মামু? হ্যাঁ, বলো, তুমি বলো একটু বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
হ্যাঁ একদম একদম। বন্ধুদের উদ্দেশ্যে করে অনেক কিছু বলতে চাই, কিন্তু রাস্তায় অনেক ট্রাফিক, তাই বলতে পারছি না।
তাই না? মানুষে বলে মামু ভাগনা যেখানে আপদ নাই সেখানে। আমরা মামু ভাগনা একসাথে থাকলে অনেক মজা মাস্তি করি। এই যে আশেপাশে বাড়িগুলা দেখেন, এগুলো সাঁওতালদের বাড়িঘর। দেখেন অনেক ফাঁকা জায়গা। ব্যাক ক্যামেরাটা যদি দেখায় আপনাদের, এই দেখেন অস্থির, দেশকে দেশ ফাঁকা জায়গা। কোন দিক দিয়ে দিলাম মামা? হ্যাঁ, রোডটা দেখেন একবার, অনেক বড় আর সিক্স লাইন হচ্ছে, বিশাল রোড। রাস্তার কাজ চলতেছে, এই জন্য ঝাঁকি অনেক। এই যে এখন চলে এসেছি বাগনার স্কুলের পথে আমরা যাচ্ছি। আমি এর আগেও অনেকবার বাগনাকে স্কুলে দিয়ে গেছি যখন পরীক্ষা চলতো। তো অনেকদিন পরে আবার সেই সুযোগ হলো। বাগনা আমার খুব স্মার্ট বাগনা, খুবই মজার মানুষ, কিন্তু গাড়ি চালাইতেছে এই জন্য কথা বলতে পারতেছে না।
এমনিতেই অনেক কথা বলি, বাট গাড়ি চালার সময় কোনো কথা বলতে নেই,
হ্যাঁ, এমনিতে মামা আমার অনেক কথা বলে, কিন্তু <laughs>
পাতালের মতো বকবক করি, সত্যি কথা। বাট এখন
দেখেন এই যে এগুলো হচ্ছে সাঁওতালদের বাড়িঘর। এই যে এই আশেপাশে সব সাঁওতালদের বাড়িঘর। আর এই জায়গার সিস্টেম গুলো আমার অনেক ভালো লাগে, অনেক ফাঁকা ফাঁকা বাড়ি, তারপরে কিছু জায়গা আছে বাড়ি, তারপরে আবার ফাঁকা জায়গা, আবার কিছু বাড়ি ঘর।
জায়গা বেশি না, জায়গা বেশি,
এই দেখেন, এই যে এই যে এগুলো সাঁওতালদের বাড়িঘর।
জায়গা বেশি। ইন্ডিয়ার ইন্ডিয়া কত বড় এটা দেখতে হবে, তাই না? আর বাংলাদেশ যদি স্কুলের মধ্যে আবার ভিডিও করি না,
হম
স্কুলের মধ্যে আবার ভিডিও।
দেখেন একটা টাক মনে উল্টে গেছে নাকি?
क्या हो रहा है यार?
হ্যাঁ, এই যে সামনে একটু জ্যাম দেখা যায়, টাক উল্টে গেছে নাকি? ট্রাকটা মনে হয় ফেসে গেছে। আস্তে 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 ব্রেক দাও। হ্যাঁ, ট্রাকটা দুর্ঘটনায় কি হয়ে গেছে, আটকে গেছে। ব্রেক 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 ব্রেক, তারা অন্য আমি
না
দেখেন ট্রাকটা কিভাবে ফেসে গেছে একদম।
আঙ্কেল, আমি কি পিছন দিকে যাই?
দেখেন এই যে সব সাঁওতালদের বাড়ি ঘর, এইসব আদিবাসী সাঁওতাল। ওই যে সামনে যে মহিলাগুলো, এগুলো আদিবাসী সাঁওতাল মহিলা।
স্কুলের সামনে কিন্তু ভিডিও, এটাই আমার কথা। আর আমার এত সুন্দর স্কুল,
এগুলো সবগুলো বাড়ি ঘর সাঁওতালদের। এই দেখেন সব আদিবাসী সাঁওতালদের বাড়ি ঘর।
স্কুলের সামনে এসে ভিডিও বন্ধ করো আঙ্কেল, ভিডিওটা বন্ধ করো।
হম এই যে আমার ভাগনার স্কুলের কাছে চলে এসেছি, এখন বন্ধ করলাম।